সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছে আজ পবিত্র রবিউল আওয়াল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিন উপলক্ষে এই এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বিশাল হাজার হাজার মানুষের আগমন হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করছে। এছাড়া ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় আজকে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করছেন। তাদের এই মোনাজাত চলছে। এই মুহূর্তে আমরা আপনাদের এই মুহূর্তে রয়েছে এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বাংলাদেশ আইইবি ভবনের সামনে। দেখতে পাচ্ছেন স্বেচ্ছায় অনেকে কাজ করছেন। এই মুহূর্তে Vorer Bangladesh যারা লাইভ টেলিফোনে সংযুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। জলে জুলুস জুলুস আঞ্জুমানে আহমদিয়ার বাইনাই ভান্ডারি এর আন্ডারে তারা এই আইইবি ভবনের সামনে তারা অবস্থান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ সালাম পাঠ করছেন। এখানে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি সংযুক্ত রয়েছি। ভাই, আপনি কি কারণে এসেছেন বলতে পারবেন?
জি,
এখানে কি কারণে এসেছেন?
আমরা ঈদের মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবীর জন্য।
ঈদে মিলাদুন্নবী পালন করছেন?
জি জি, সিলেট থেকে।
কোথা থেকে আসছেন? সিলেট থেকে। এখানে কতজন লোক আছেন সিলেট থেকে?
আশি জন।
আশি জন লোক আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্মরণে তারা এই উদ্যোগ নেওয়ার জন্য এখানে এসেছেন। এখান থেকে এখন একটি মিছিল বের হবে, আমরা দেখতে পাচ্ছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। এই কামনা।